উদয়পুরে রান্নার গ্যাসের লরির গাড়ির চালক মদমত্ত অবস্থায় চাপা দিয়ে একজন মানুষকে হত্যার চেষ্টা করে। উত্তেজিত জনতা উত্তম মধ্যম দেয় চালককে। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাতে গোকুলপুর বাজার সংলগ্ন এলাকায় ঘটে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, লরি চালক মদমত্ত অবস্থায় পথচারীদের উপর গাড়ি তুলে দেওয়ার চেষ্টা করে। স্থানীয়রা সঙ্গে সঙ্গে লরিটিকে আটকে দেয় উদয়পুর ব্রাহ্মণবাড়ি এলাকায়। কিন্তু আটক হওয়ার পরও চালক ফের গাড়ি চালিয়ে যাওয়ার চেষ্টা করলে উত্তেজনা ছড়ায়। উত্তেজিত জনতা চালককে ধরে উত্তম মধ্যম দেয় এবং লরিটিতে ভাঙচুর চালায়। খবর পেয়ে রাধাকিশোরপুর থানা ও উদয়পুর ট্রাফিক ইউনিটের পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযুক্ত চালককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ বলে জানা যায়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখা গেছে সাউথ ত্রিপুরা এবং গোমতী ত্রিপুরা, গোমতী এবং সাউথের মেইন নাভি বলতে এটাই, ঠিক আছে। এখানে চারদিকে রাস্তা আছে বলতে গেলে, আর এখানে সবসময় যানজট থাকে এই কারণে, কারণ এখানে একটা সিএনজি স্টেশন রয়েছে, এদিকে অটোর লাইন, এদিকে ছোট গাড়ির লাইন। তো স্বভাবতই এখানে আবার বাসগুলি এসে সাউথ ত্রিপুরায় বা অমরপুরের দিকে যে বাসগুলি যায়, এখানে সব গাড়িগুলি এখানে এসে দাঁড়ায়। এই কারণে এই জায়গাটার মধ্যে সব সময় মানুষের সমাগম থাকে এবং যানজটের সৃষ্টি হয়। এই কারণে দেখা গেছে প্রত্যেকটা সময় প্রায় দিন অন্তত চার পাঁচটা অ্যাক্সিডেন্ট হয়ই হয় এখানে। ঠিক আজকেও সেই ঘটনাটাই হয়েছে হয়তো। এবং আমরা আমরা ব্রহ্মাবাড়ি এলাকার সমস্ত জনগণের তরফ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের কাছে আমরা অনুরোধ জানাবো, করজোড়ে অনুরোধ জানাবো, যেমন রমেশ চৌমুহনীতে বা অন্যান্য জায়গার মধ্যে যেভাবে ট্রাফিক সিগন্যাল দেওয়া হয়েছে, অথচ এই জায়গাটা এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে ট্রাফিক সিগন্যাল ঠিক ঠিক মতো কাজ করে না এবং প্রায়ই বন্ধ থাকে, আর ট্রাফিকরা মানে কন্ট্রোল করতে পারে না, বিশেষ করে অফিস সময়ে। তো আমি চাইবো এটাকে আরেকটু উন্নত করার জন্য।
ডিজিটাল ডিজিটাল যুগ চলছে এখন, দেখা যাচ্ছে ট্রাফিকরা হাত দিয়ে যানবাহন নিয়ন্ত্রণ করছে।
যানবাহন নিয়ন্ত্রণ করছে, এখন ডিজিটালের যুগ, এক ক্লিকে সবকিছু সম্ভব, কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় এগুলি বন্ধ থাকে, এখানে এদিকে লাইট জ্বললে ওই দিকের লাইটগুলি জ্বলে না। ইভেন আমিও একদিন এমন কন্ট্রোলিং করেছিলাম, ট্রাফিক এখনো আসেনি, এই লাল লাইটটা কন্টিনিউ জ্বলে আছে, গাড়ি সবগুলি এদিকে এসে দাঁড়িয়ে থাকে, তখন আমি সিগন্যাল দিয়ে দিয়ে এগুলিকে পার করেছি, আমি নিজেই করেছি এমন। তো এভাবে ডিজিটালের যুগে এই সিগন্যালগুলি কেন এমন হবে? আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন আমরা করজোড়ে অনুরোধ জানাবো এগুলির যাতে আরো একটু মডিফাই এবং উন্নতি করা হয়। ধন্যবাদ।